আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, যে দেশে এখনও নির্বাচনের তারিখ ঠিক হয় নাই সেই দেশের প্রধান উপদেষ্টা যাচ্ছেন বিদেশ সফরে, আর সই হবে ৭টা সমঝোতা চুক্তি। এখন প্রশ্ন উঠতেই পারে, এই চুক্তিগুলো কার জন্য? সরকারের জন্য না জনগণের জন্য? ২৭ মে দিবাগত রাত্রে, মানে আজকে, টোকিওর পথে রওনা হচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সফরে বাংলাদেশ ও জাপানের মধ্যে সই হবে ৬০টি সমঝোতা স্মারক। শুনুন কি কি থাকছে এই স্মারকলিপিতে। প্রিপেইড মিটার প্রকল্পে জেবিআইসির অর্থায়নে, অর্থাৎ বাংলাদেশ গ্যাস ব্যবহারে অনেক সময় বিল ঠিকমতো আসে না, কেউ কেউ বাড়তি বিল ব্যবহার করেও ঠিকমতো বিল দেয় না। এই সমস্যা সমাধানে সরকার প্রিপেইড গ্যাস মিটার বসাচ্ছে, যেখানে আগে টাকা দিয়ে রিচার্জ করতে হবে, তারপর গ্যাস ব্যবহার করতে হবে। ২ হচ্ছে স্পেশাল ইকোনমিক জোনে জমি বরাদ্দ নিয়ে ওন্ডা ও নাকশিসের সঙ্গে চুক্তি। বাংলাদেশের কিছু জায়গায় বিশেষ অর্থনৈতিক অঞ্চল SEZ তৈরি করেছে, সেখানে বিদেশি কোম্পানিগুলোর সহজে ফ্যাক্টরি বানাতে পারবে, ট্যাক্স কম থাকবে, সুযোগ সুবিধা বেশি থাকবে। ৩ হচ্ছে ব্যাটারি ও সাইকেল কারখানা স্থাপন নিয়ে বিটা ও জাপানি বিনিয়োগকারীদের সঙ্গে চুক্তি। জাপানি কিছু কোম্পানি বাংলাদেশে সাইকেল ও ব্যাটারি কারখানা বসাতে চায়। এই কারখানা বসানোর অনুমোদন, জমি সুবিধা ইত্যাদি নিয়ে বিটার সঙ্গে তাদের সমঝোতা হচ্ছে। এর ফলে রপ্তানি সুযোগ সুবিধা বাড়বে। বিডা ওএস এর সমঝোতা স্মারকে বিদেশি বিনিয়োগকারীদের সব সেবা যাতে এক জায়গা থেকে দিতে চায়, এটাই হলো ওয়ান স্টপ সার্ভিস, সংক্ষেপে OSS। এখন এই OSS প্ল্যাটফর্মকে আরও আধুনিক ও ডিজিটাল ও দক্ষ করতে জাপানের উন্নয়ন সংস্থা JICA সহযোগিতা করবে। দক্ষতা ও ভাষা উন্নয়ন নিয়ে BMIT ও জাপানের সঙ্গে ২টি সমঝোতা স্মারক। অর্থাৎ বাংলাদেশ থেকে অনেক মানুষ বিদেশে কাজ করতে যায়, কিন্তু ভাষা ও দক্ষতার অভাবে ভালো চাকরি পায় না। BMET এই প্রতিষ্ঠানটি জাপানের সঙ্গে মিলে কর্মীদের স্কিল ও জাপানি ভাষা শেখানো নিয়ে ২টি সমঝোতা করেছে। এছাড়াও বড় খবরে আছে, বাংলাদেশ চাইবে $১ মিলিয়ন বাজেট সহায়তা। DrYunus যাবেন নিক্কের ফোরামে ফিউচার অফ এশিয়া সম্মেলনে। আর ৩০শে মে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক বসবে সেখানে। এখন প্রশ্ন হলো, এইসব সমঝোতা কতটুকু বাস্তবায়ন হবে? এর আগেও আমরা সমঝোতা অনেক দেখেছি, সইও হয়েছে, কিন্তু বাস্তবে কতটুকু কাজ হয়েছে সেটা সাধারণ মানুষ খুব ভালোভাবেই জানে।
তার চেয়েও এখন বড় প্রশ্ন হলো বর্তমান সরকারের মেয়াদ, কাঠামো ও বৈধতা নিয়ে। এইসব সমঝোতা ভবিষ্যতে কতটুকু টিকে থাকবে? এই সফর যদি সত্যিকারের জনগণের স্বার্থে, তাহলে সেটাই কাম্য হবে এই সরকারের প্রধান দায়িত্ব বা প্রধান পাওয়া। কিন্তু যদি না হয়, শুধু পিআর বা বৈদেশিক বার্তা দেওয়ার স্ট্যান্ড হয়, তাহলে লাভ হবে কার? আপনি কি মনে করেন এই সফর হওয়া কি সমঝোতা চুক্তিগুলো বাস্তবায়নের পথে যাবে, নাকি নির্বাচন পূর্ব একটা রাজনৈতিক বার্তা দেওয়ার চেষ্টা? সমঝোতা তো অনেক হলো, তার দরকার জনগণের সঙ্গে সত্যিকারের সংলাপ। কমেন্টে লিখে যান আপনার মতামত। সত্যভিত্তিক আলোচনা পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটি।